দোহা থেকে মেট্রো রেলে মাত্র 2 রিয়াল দিয়ে কিভাবে আপনি যাবেন লুসাইল মারিনাতে, আজকে এই ভিডিওতে থাকছে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome back another vlog video. আজকে কথা বলবো দোহা থেকে মাত্র 2 রিয়াল দিয়ে মেট্রো রেলে আপনি কিভাবে লুসাইল মারিনাতে সুন্দর শহরটা দেখতে যাবেন। প্রথমে আপনি দোহায় যে মেট্রো রেল স্টেশন আছে, এই মেট্রো রেল স্টেশন থেকে লুসাইল যে মেট্রো রেল আছে, এই মেট্রো রেলে উঠবেন। এই মেট্রো রেলে উঠে তারপর আপনি লাকতাফিয়া স্টেশনে নেমে যাবেন। এই লাকতাফিয়া স্টেশনে নেমে লুসাইল ট্রাম গ্রিন লাইনে উঠবেন। মনে রাখবেন, লুসাইল ট্রামে ওঠার পর আপনার এক্সট্রা কোনো টাকা যাবে না। আপনার যে মেট্রো রেলের কার্ড আছে, এই কার্ড দিয়ে আপনি পাঞ্চিং করে গ্রিন লাইন দিয়ে আপনি লুসাইল মারিনাতে যাইতে পারবেন। তারপর লুসাইল মারিনা সাউথ স্টেশন আছে, ওই স্টেশনে নেমে যাবেন। বন্ধু, তাহলে দেরি কেন? অবসর সময় এখনই চলে আসুন লুসাইল মারিনাতে। অনেক সুন্দর একটা জায়গা। কাতারের সুন্দর সুন্দর শহর এবং সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে আমার এই পেজটিতে ফলো করে দেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।